আসসালামু আলাইকুম। তোফাজ্জেল হত্যাকে কেন্দ্র করে অনেকে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে খোঁজ করতেছিলেন যে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, এই মেধাবীরা কোথায়? মেধাবীরা এখন কেন মানুষকে পিটিয়ে মারতেছে? কারা মানে ভাত খাওয়াইতেছে, ভাত খাওয়াই তারপর আবার পিটায় তাদেরকে, এবং পরিবারের কাছ থেকে 30,000 টাকা চাঁদা দাবি করে এই মেধাবীরা। কিন্তু এখন তো তথ্য বেরিয়ে আসলো, এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন যিনি, তিনিও ছাত্রলীগ নেতা। তো দেখেন, আসলে আমরা না জেনে না শুনে আমি সেই যখন থেকেই এই ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছিল, তখন থেকেই কিন্তু এই ছাত্ররা বিতর্কিত। এর আগে কিন্তু তারা মহান ছিল, প্রত্যেকটা মানুষ তাদেরকে মহান মনে করছে, তাদের কোনো সমালোচনা মানুষ সহ্য করে নাই। কিন্তু যখনই রাজনৈতিক দল করতে আসলো, তখনই তারা বিতর্কের শিকার হইল যে তোমরা কেন রাজনৈতিক দল করবা, তোমরা কেন পরীক্ষার মানে পড়ার টেবিলে কেন ফিরে যাইতেছো না, রাজনীতি করা তোমাদের কাজ না। তো রাজনীতি করা তাদের কাজ না, কিন্তু আবার দেখেন কোনো স্বৈরাচার আসলে সেই স্বৈরাচার পতন করা তার কাজ। এই যে আপনারা বারবার বলেন যে বিভিন্ন দলীয় নেতাকর্মীরা বারবার বলেন যে আমার দলের লোকজন মারা গেছে, আমার দলের এতজন মারা গেছে। তো আপনার দলের লোকজন মারা গেছে, এই স্বৈরাচার দমনের ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীরাও মারা গেছে, এবং কি সাধারণ শিক্ষার্থীরা তারা সমন্বয়কের দায়িত্ব পালন করে এই আন্দোলনটার নেতৃত্ব দিছে। তাদের একটা ভূমিকা আছে, সেটা আপনাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু বরঞ্চ আপনার দলের যে নেতাকর্মীর বলেন বা আপনার দলের যে লোকগুলো মারা গেছে, তাদের একটা স্বার্থ আছে যে এই সরকারের পতন হলে যদি আপনার দল ক্ষমতায় আসে তাহলে আপনি বিভিন্ন রকমের সুযোগ সুবিধা সেই দল থেকে পাবেন। কিন্তু এই যে সাধারণ শিক্ষার্থী, এই যে সমন্বয়করা যারা আপনার বুলেটের সামনে বুক পেতে এই স্বৈরাচার পতনে অংশগ্রহণ করলো, তাদের কি ওই রকমের স্বপ্ন ছিল যে দ্বিতীয় কোনো একটা সরকার আসলে সেখান থেকে তাদের সুযোগ সুবিধা নেবে? এরকমের সুযোগ কিন্তু নাই, এখনো সৃষ্টিও হয় নাই। তো সেই জায়গা থেকে তাদের যে আপনার ত্যাগ তিতিক্ষা, তাদের যে দেশের প্রতি ভালোবাসা, সেই জায়গা থেকে তারা এগিয়ে এসেছে। তো এখন যখনই তারা রাজনৈতিক দল গঠন করতেছে, তখন আমরা তাদেরকে বিভিন্নভাবে অপমানও করার চেষ্টা করতেছি। এমনকি সামান্য আপনার যে সেই ত্রাণের টাকা, ত্রাণের পোশাক আশাক নিয়েও আমরা বিভিন্ন রকম প্রশ্ন তুলতেছি যে কেন তারা ত্রাণের টাকা ব্যাংকে রাখে, এইটা করে ওইটা করে। তাদের যদি টাকাই খাওয়ার লোভ ছিল, লোভ থাকতো, তাহলে তারা স্বৈরাচারের কাছ থেকেই প্রচুর টাকা পয়সা নিয়ে তারা তারপর এই আন্দোলনকে কি নিঃশেষ করে দিতে পারতো, কিন্তু সেটা তারা কিন্তু করে নাই। আর এখানে যে টাকার কথা আসছে, 10-12 কোটি টাকা বলেন না বা যাই বলেন, ঠিক আছে, এই টাকা এখনো আছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, এখন পর্যন্ত তারা লুটপাট করে খাইয়ে একেবারে সবকিছু শেষ করে দেয় নাই।
তো তারা এবং একটা কর্মব্যস্ততার মধ্য দিয়ে যাইতেছে, সেই জায়গা থেকে তাদের যে আপনার যে কার্যক্রম, সে কার্যক্রমে অবশ্যই ত্রাণের যে কার্যক্রম ছিল সেখানে একটু ব্যাঘাত ঘটেছে। এখন এদেরকে যদি আপনারা এইভাবে বিতর্কিত করার চেষ্টা করেন, যে এদেরকে যদি আপনারা এই যেটা পিটিয়ে মারলো ছাত্রলীগ সেই দায় আপনি সার্জিস এবং হাসনাতের উপর যদি চাপানোর চেষ্টা করেন, তাহলে পরবর্তীতে কিন্তু এই সার্জিসরা জন্ম নিবে না, হাসনাত আবদুল্লাহরা জন্ম নিবে না, হাসনাত আবদুল্লাহরা সার্জিসরা বারবার জন্ম নেয় না। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো এখন যদি আপনি জাতির কাছে মেসেজ দেন, যাদের নেতৃত্বে এই জাতিটা স্বৈরাচারের কাছ থেকে উদ্ধার হলো, তো তাদেরকে যদি আপনারা এখনই এইভাবে অপমান, অপদস্থ বা মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করেন, যদি সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকে সেটা আপনারা আলোচনা করেন, গঠনমূলক কথা বলেন, বলতেই পারেন। কিন্তু তথ্য না পেয়েই বরং মেধাবীরা কোথায় এখন, মেধাবীরা কেন পিটিয়ে মানুষকে হত্যা করে? তো শেষমেশ তো আসলো যে ছাত্রলীগের নেতৃত্বে হত্যাকাণ্ডটা ঘটেছে। এর আগে যে ছাত্রলীগের আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা বলতে পারেন যে সেখানে ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, তো ওখানে ছাত্রলীগ নেতার ভুল ছিল, কারণ জানেন যে ছাত্রলীগ আপনার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। তো আপনি ছাত্রলীগ নেতা দীর্ঘদিন যাবৎ শিক্ষার্থীদের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন চালাইছেন, থাকেন না কিছুদিন ঘরে বসে, একটু আত্মগোপনে থাকেন না বা বাড়িতে থাকেন না, আপনি সেখানে গিয়ে আবার কেন বুক ফুলিয়ে তারপর সেখানে নেতামি করতে হবে? আপনি জানেন যে আপনার সরকার নাই এখন ক্ষমতায়, এখন শিক্ষার্থীরা পাইলে আমাকে গণপিটুনি দিতেই পারে, তো তখনই কেন আপনাকে সরকার পতনের পর পরই সেখানে সেই বিশ্ববিদ্যালয়ে ঢুকে তারপর আপনাকে নেতামি করতে হইবে? তো এখানে আপনি আপনার নিজেরই যে এখন ঢুকলেই কি একজনকে পিটিয়ে মারবে? আরে ভাই, পিটিয়ে মারবে না, কিন্তু আপনি যে অপকর্ম করছেন দীর্ঘদিন যাবৎ, সে অপকর্মের ভয়ও তো আপনার ঘরে বসে থাকা উচিত যে আমি যে দীর্ঘদিন যাবৎ সাধারণ শিক্ষার্থীদের প্রতি অত্যাচার নির্যাতন নিপীড়ন, সিট বাণিজ্য, হল বাণিজ্য সবকিছু করছি, এখনই আসলে আমার বের হওয়া উচিত না, পরিস্থিতি ঠান্ডা হোক তখন আমি বেরোই। কিন্তু না, তারা সেটা করলেন না। তো যেমন যেটাই ঘটা সেটাই ঘটছে। এখন এই জায়গায় একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে হত্যা করা হয়েছে। সবার চোখ ছিল যে আসলেই কি মানে মেধাবীরা বা হাসনাত আবদুল্লাহরা সমন্বয়করা তারাই হত্যাকাণ্ডের শিকার, মানে হত্যা করেছে কিনা। এভাবেই আমরা একেবারে ফুটিয়ে তুলছিলাম যে তাদের নেতৃত্বে বোধহয় এই কাজটা হয়েছে। কিন্তু এখন উত্তরটা তো আসলো যে ছাত্রলীগ নেতা। এখন দেখেন ছাত্রলীগ নেতারা এরা মানে হলে আছে এখনো, হলে থাইকা তারপর আবার মানুষ পিটিয়ে হত্যা করতেছে। আপনি বুঝেন এদের ক্ষমতা কোন পর্যায়ে চলে গেছে। তার সরকারের পতন হয়েছে ঠিকই, কিন্তু ছাত্রলীগের যে সাহস, তার যে দুঃসাহস, দীর্ঘ 16 বছর যাবৎ তিনি যে হলের ভিতরে তার যে আধিপত্য, সেই আধিপত্যের পতন কিন্তু হয় নাই। এখন এখানে যদি সমন্বয়করা কেউ যাইতো তখন আবার ভিন্ন রকমের প্রশ্ন তুলতো যে সমন্বয়করা এখন সেই ছাত্রলীগের ভূমিকায় ছাত্রলীগের মতো অত্যাচার নির্যাতন নিপীড়ন চালাইতেছে।
এভাবে কিন্তু আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করতেন। তো দিন শেষ আসলে প্রত্যেকটা হত্যাকাণ্ডই হত্যাকাণ্ড, এবং যদি সেটা পিটিয়ে হত্যা করা সেটা তো আরও নির্মম এবং সেটার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু না জেনে না শুনে আপনার এভাবে সমন্বয়ক সার্জিস হাসনাত আবদুল্লাহকে যদি জড়িত করে ফেলান, পরবর্তী প্রজন্মে বা পরবর্তীতে কোনো সরকার যদি স্বৈরাচার হয়ে ওঠে তখন কিন্তু রাজনৈতিক দলদের এই মাঠে নামা যুদ্ধ করতে হবে। এবং সেই এর আগে দেখেছেন যে রাজনৈতিক দলদের আপনার আহ্বানে কিন্তু সাড়া দেয় নাই। তো সেই জায়গায় এই হাসনাত আবদুল্লাহদেরকে যদি আপনারা সম্মান না করেন, সার্জিসদেরকে যদি আপনারা সম্মান শ্রদ্ধা না করেন, তাহলে কিন্তু এই সার্জিস হাসনাত আবদুল্লাহরা পরবর্তীতে জন্ম নেবে না, স্বৈরাচার পতনে তারা মাঠে আসবে না, এটা ইতিহাস। তো সেই জায়গা থেকে আমাদের উচিত তারা যদি ভুল ত্রুটি করে থাকে অবশ্যই তাদের গঠনমূলক সমালোচনা করতে পারেন। তারা রাজনৈতিক দল গঠন করলে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা যদি চায় রাজনৈতিক দল গঠন করবে। এদেশে এমন না যে দুইটা দলের কাছে বাংলাদেশের রাজনীতি ইজারা দেওয়া, যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এরা ছাড়া বাংলাদেশ আর কেউ রাজনীতি করতে পারবে না। তো সবাই রাজনীতি করতে পারবে, তারা যদি তাদের যোগ্যতা অনুযায়ী, তারা যদি তাদের জনপ্রিয়তা লাভ করে এবং তাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা যদি বলে তাদেরকে রাজনৈতিক দল গঠন করতে, গঠন করুক, এটা বাংলাদেশের জনগণ ঠিক করবে। তারা কি হাসনাত আবদুল্লাহর রাজনৈতিক দলে গঠন মানে দল গঠন করলে সেখানে তারা সায় দেবে কি দেবে না। তো সেখানে এরকমের রাজনৈতিক দল গঠন করার কারণে তার পিছনে লাইগা এইভাবে তাদেরকে ভুল তথ্য দিয়ে তারপর তাদেরকে অপমান অপদস্থ করাটা আসলে ঠিক না। কিছুদিন আগেও তারা আপনার বন্দুকের গুলির সামনে বুক পেতে তারপরে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে। জিনিসটা ভুলে গেলে চলবে না। সেই পরিস্থিতি আমাদেরকে মনে রাখতে হবে এবং তাদেরকে বিষয়ে কথা বলার আগে আমরা যেন গুজব না ছড়াই। সুনির্দিষ্ট তথ্য থাকলে আপনি কথা বলেন, আলোচনা করেন, তাদের সমালোচনা করেন, তাদের ভুল ত্রুটি থাকলে সেটা বলে দেন। এবং কি তাদেরকে গালি দেওয়ার জন্য বলেছে হাসনাত আবদুল্লাহ, বলেছে যে আপনি গালি দেন, এটা আমার ভালো লাগে যে আপনি গালি দিতে পারতেছেন। আসলেই আপনি গালি দিতে পারতেছেন, এটাই স্বাধীনতা। একটা সরকার, একটা রেজিমের বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, এটাই স্বাধীনতা। এই স্বাধীনতা আপনি দলমত নির্বিশেষে যারই কথা বলেন, এই স্বাধীনতার নেতৃত্ব সার্জিস দিয়েছে, এই স্বাধীনতার নেতৃত্ব এই আপনার হাসনাত আবদুল্লাহ দিয়েছে, এই স্বাধীনতার নেতৃত্ব নাহিদ দিয়েছে, আসিফ দিয়েছে। এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আসসালামু আলাইকুম।